বন্ধুরা, আজকে জানব ইস্তেঞ্জার আদব, অর্থাৎ পায়খানা প্রসাব করার সময় যে কাজগুলো করা নিষেধ। ১. কেবলামুখী বা কেবলা পিছনে দিয়া বসা। ২. রাস্তার উপর কিংবা রাস্তার কিনারায় প্রসাব পায়খানা করা। ৩. কোনো গর্তের ভেতর পেশাব পায়খানা করা বা চন্দ্রসূর্য বরাবরে বসা। ৪. পায়খানায় বসিয়া কথাবার্তা বলা এবং উপরের দিকে দেখা, লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকা। ৫. হাড় বা কয়লা দিয়া ঢিলা নেওয়া। ৬. দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে পেশাব করা। ৭. বিনা ওজরে পানিতে পেশাব করা। ৮. ফলদার বা ছায়াদার গাছের নিচে পায়খানা প্রসাব করা। ৯. গোসলখানায় পায়খানা প্রসাব করা। ১০. গুরুত্বপূর্ণ একটি কাজ হল পায়খানায় প্রবেশের পূর্বে দুয়া পাঠ করে বাম পা দিয়ে প্রবেশ করিবে এবং বাহির হইবার সময় ডান পা দিয়ে বাহির হইয়ে দুয়া পাঠ করে বাহির হইবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।